এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী কমরেড জুবের রব্বানী টর্চ চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই রাসবিহারী এলাকার সমস্ত ভোটারদের কাছে আমরা আবেদন করছি, আগামী 1 জুন আপনার প্রতিবাদী কণ্ঠকে লোকসভার অভ্যন্তরে পৌঁছে দিতে কমরেড জুবের রব্বানীকে ইভিএমে 8 নম্বর বোতাম টিপে টর্চ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। গণ আন্দোলনের পরীক্ষিত সৈনিক, ভাষা আন্দোলনের অন্যতম নেতা, এনআরসি সিএএ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা কমরেড জুবের রব্বানী এই লোকসভা ভোটে দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে টর্চ চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। গণ আন্দোলনের পরীক্ষিত সৈনিককে লোকসভার অভ্যন্তরে পৌঁছে দিতে আগামী 1 জুন 8 নম্বর বোতাম টিপে টর্চ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। গণ আন্দোলনকে শক্তিশালী করুন। এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমরা এই রাসবিহারী এলাকার সমস্ত ভোটারদের কাছে আবেদন করছি। বন্ধুগণ, আপনারা জানেন কি কেন্দ্রীয় সরকার, কি রাজ্য সরকার ক্ষমতায় বসার পরে তারা সাধারণ মানুষের
দাবি সংসদে তুলে ধরতে কমরেড জুবের রব্বানীকে জয়ী করুন। কমরেড জুবের রব্বানীকে 8 নম্বর বোতাম টিপে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দেবেন না।